বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার জন্য বাহরাইনে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা এবার পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন করতে পারবেন। এই নিবন্ধন কার্যক্রম 14ই ডিসেম্বর থেকে শুরু হয়ে 18ই ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে। বাহরাইনে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এই খবর দিয়েছে। দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রবাসীরা নির্ধারিত সময়ের মধ্যে মোবাইল অ্যাপের মাধ্যমে নিজেদের ভোটার তথ্য যাচাই, নিবন্ধন ও প্রয়োজনীয় ফর্ম পূরণের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ নিশ্চিত করতে পারবেন। আর বাংলাদেশের নির্বাচন কমিশন বিশেষভাবে সতর্ক করে জানিয়েছে, নিবন্ধন না করলে প্রবাসীরা নির্বাচনে ভোট দিতে পারবেন না। অ্যাপের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ আসায় বাহরাইন প্রবাসী বাংলাদেশিদের মধ্যে আগ্রহ দেখা যাচ্ছে। তারা বলছেন, বাহরাইনে থেকেও দেশের নির্বাচনে ভোট দিতে পারার সুযোগ তৈরি হলে বিদেশের মাটিতেও তারা নির্বাচনের আমেজ পাবেন, নাগরিক অধিকার প্রয়োগ করতে পারবেন।